বাবার মাথায় জল ঢালেছি, মহাদেবের মাথায়। তো হচ্ছে তারপরেই আমি মানে কনসিভ করি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। সবাইকে রিপাস ব্লগ চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে আবারও একবার welcome. তো চলো সবাইকে সুপ্রভাত।
তোমাদের তো দেখানোই হয়ে ওঠেনি যে আমি মেহেন্দি পরেছি। দেখো মেহেন্দির কালারটা ভালো খেলেছে, কিন্তু আমি যা কাজ করেছি কাচাকুচি, আর এখনকার মেহেন্দিগুলো সব উঠে পড়ে। আমি একটু দুদিন আগেই পরে নিয়েছিলাম, তো সেই জন্য এই অবস্থা হয়েছে। তো যাক, তবুও আর এই যে হাতের মধ্যে এই, আর আমার ইচ্ছে হয়েছে এরকম লাভ লাভ করে, যে লাভ বড় লাভ, তারপরে আমি লিখেছি হচ্ছে রিপা অমিত, তারপরে ছোট একটা লাভ আর্ট করে সেখানে লিখেছি মিষ্টি, তাই না বলো? কেমন হয়েছে আমার মেহেন্দিটা বলবে। আর মানে কি বলবো, যেরকমটা পেরেছি সেরকমটা পরে নিয়েছি। আর মানে কালারটাও চলে গেছে। আমি এত মানে জল নাড়ি না, আর আমি সারাক্ষণ খুব জল নাড়ি, মানে মানে কি বলো তো, কোনো কিছু কাজ মানে ধরছি ফট করে হাতটা ধুলাম, আবার কিছু একটা মানে ধরছি হাতে, আবার সেই হাতটা ধুলাম, মানে প্রচণ্ড আমি জল নাড়ি, তো সেই কারণে। তো চলো যাই হোক, তো আর সবুজ চুড়ি কেন পরিনি পরিনি তারও কারণ আছে। তো চলো তোমরা সবটাই জানতে পারবে দেখ।
আর এই যে এখানে রান্না করেছি সয়াবিন আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে আলু ভেজে নিয়েছিলাম আর ডাল করেছি, আর কিচ্ছু করিনি আজকে, নিরামিষ ছিল তো সেই জন্য। আর সকালবেলা দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে, ওয়েদারটা দারুণ সুন্দর ছিল আজকে।
সকালবেলা আমি উঠেছি, সেই ভোরবেলার দিকে উঠেছিলাম, উঠে টুঠে হচ্ছে ঘর মোছা, তারপরে মানে যার যেটা ঘরে যেগুলো কাজ থাকে সেগুলো সব কাচাকুচি করে তারপরে রান্না বান্না করেছি সব। তোমাদেরকে একটু রান্নাটা দেখিয়ে দিলাম। মিষ্টি আর ওর বাবার জন্য রান্না করেছি, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করে। এখন না মানে তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই বলি তো মিষ্টির বাবা বলতে না কেমনই লাগে, তো সেজন্য মানে খুব একটা বলে উঠতে পারি না, তো চেষ্টা করি বলার। কি হয়েছে মা? আর তো এখন হচ্ছে আমি তারপরে না ঘুমিয়ে পড়েছিলাম, আমার কাজকর্ম সেই ছটার দিকে হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই তো উঠেনি, আর তা ওকেও ডাক দিইনি, কারণ অনেক রাতে ঘুমানো হয় আমাদের, সেই কারণে যে সমস্ত দিয়ে পুজো দিব সেগুলো বাজার করা হয়নি, কালকে তোমাদের দাদাভাই করতে পারেনি, কালকে একটু ব্যস্ত ছিল সেই কারণে। তো আজকে সকালবেলা করবে বলেছে, তো সকালবেলা তো সকালবেলা না ডাক দিইনি, অনেক রাতে ঘুমাই, তো আমি বললাম সকালবেলা একটু বাজুক তারপরে ডাক দিব, তারপরে করে নিয়ে আসবে। তো তোমাদের দাদাভাই উঠে বাজারে গিয়েছে, বাজার থেকে কী কী লাগবে আমি সব বলে দিয়েছি। তারপর না আমি না ফোন দেখছিলাম একটু, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
সে ঘুমিয়ে পড়েছি, এখন উঠলাম। মানে আর আজকে ওয়েদারটা এত ভালো না, সকালবেলা থেকে এত হাওয়া, ঠান্ডা ঠান্ডা, মানে কি বলবো ভীষণ ভালো লাগছে। তো আমিও ঘুমিয়ে গিয়েছি। যাই হোক, আমরা অনেক রাতে লেট করে ঘুমাই, তো সেই জন্য আমাদের একটু সকালবেলা উঠতে অসুবিধা হয়, আমরা একটু লেট করেই উঠি। লেট কি খুব একটা লেট যে উঠি তা না, আমাকে তাড়াতাড়ি উঠে যেতে হয়, কারণ মিষ্টি খাওয়াতে লাগে ওকে সকালবেলা থেকে, ওর খাওয়া একটা রুটিনের মধ্যে আছে সেই কারণে। তবে তোমাদের দাদাভাই ডিউটি যায়, সেটার একটা, সেজন্য আমাকে সকাল সকালই উঠতে লাগে। আর দুপুরবেলা আমার ঘুমানো হয়েই ওঠে না, কারণ মিষ্টি তো ঘুমোয় না, তোমরা অনেকে জানো, সারাদিন ছুটোছুটি করে। তো সেই জন্য না সকালবেলা দিকটা আমি ভাবি কি সারাদিন তো ওই বিছানা ছেড়ে যখন সকালবেলা উঠলাম আর ওই বিছানায় আসতেই পারি না, তো ভাবি যে মানে একটু লেট করে উঠি এরকমটা মনে হয়, কিন্তু তবু কিছু করার নেই, উঠে যেতেই হয় আমাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হব, হয়ে নিয়ে তারপরে পুজোর হচ্ছে সব কিছু জোগাড় করব, মানে সব কিছু ওগুলো ঠিক করব। আর আমার সঙ্গে তোমাদের দাদাভাই পুজো দিবে, মিষ্টি পুজো দিবে, তো সে আর মিষ্টিকে খাইয়ে দিয়েছি, ও তো বাচ্চা মানুষ, ও না খেয়ে এতক্ষণ তো থাকতে পারে না, সেই কারণে তোমাদের দাদা ভাই আর আমি পুজোটা করব। আর আমরা শিবরাত্রিটাও একসাথে করি ভালো ভালো থাকলে। তারপরে হচ্ছে শিব এই শ্রাবণ মাস, শ্রাবণ মাসে পুজোটাও তোমাদের দাদা ভাই আমি একসাথে মিলে করেছিলাম, একসাথে বাবার মাথায় জল ঢালেছি, মহাদেবের মাথায়। তো হচ্ছে তারপরেই আমি মানে কনসিভ করি, মিষ্টি আসে, তো সেই জন্য এই পুজোটা আমাকে তো করেই যেতে হয়। আর তাছাড়া অন্যান্য পুজোও করি, পুজো করতে ভালো লাগে, কিন্তু হচ্ছে এই শ্রাবণ মাসের সোমবারটা আসলে যেন মানে চোখের কোনায় না কোথায় একটা জল চলে আসে, কারণ ওই মহাদেবকে হচ্ছে ব্রত করেছিলাম, বলেছিলাম যে তাড়াতাড়ি যাতে আমি কনসিভ করি, তো সত্যি মহাদেব আমার কথা রেখেছে। আর সেই জন্য আ কি নেই, উরি বাবা তুমি কি নিয়েছো? তো মিষ্টি চলে এসেছে কথা বলতে বলতে, ও খেলছিল ওর বা দাদার সাথে। তো চলো এখন আমি আর ঝটপট করে পুজোর জোগাড়গুলো করে দিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তোমাদেরকে তো ভিডিও শুরুতে আমি অনেক কিছুই বলে এলাম, তো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু স্নান করে, যেহেতু আমি ঘুমিয়ে পড়েছিলাম তাই আবার চলে এলাম স্নান টান করে পুজোর ঘরে। তো এখন আমি পুজোর সব কিছু জোগাড় করছি, আর এখানে কিন্তু আমার মাম্মাও চলে এসেছে, মানে মিষ্টি চলে এসেছে আমার সঙ্গে পুজো করবে। ও আমি প্রতিদিন যেভাবে পুজো করি ও এভাবে আমার পাশে বসে থাকে, আর ও মানে এটা ওটা ধরে, বেশি বিরক্ত করে না, ও নমস্কার করে, তো ওটাই করছিল। তো এখানে আমি ভালো করে মহাদেবকে স্নান করে দিব, তারপরে মানে যে সমস্ত হয়, তো আমি যেরকমটা পেরেছি, আমার যেরকমটা মনে হয়েছে, আমি যেভাবে পুজো করি আমি সেভাবেই পুজো করি। তো তোমাদেরকে প্রথমে শুরুতেই বললাম, তোমরা হচ্ছে পুজোর ভিডিওগুলোতে কেউ প্লিজ বাজে কমেন্ট করো না, আমার এটা রিকোয়েস্ট, কারণ সবাই তো সবার মতন যার যেটা মনে হয় সবাই মন ভরে নিষ্ঠা ভরে পুজো করে, তো আমি আমার মতন করে করেছি।
আর তোমাদের তো বলেছি আমরা যে কোনো পুজো তোমাদের দাদা ভাই আমি একসাথে করি আমাদের বিয়ের পর থেকে। আর শিব পুজো তো আমরা একসাথেই জল ঢালি, মানে যে কোনো পুজো বলা চলে। তো এইবার এখানে এবার মিষ্টিও চলে এসেছে, আর এখন কিন্তু আমরা সেটাই করব। তো আমি সব কিছু আগে মানে একসাথে করে নিচ্ছিলাম, মানে ঠিকঠাক করে নিচ্ছিলাম, সাজিয়ে নিচ্ছিলাম, তারপরে একসাথে জল ঢালবো। আর কি বলো তো, তোমাদের ভিডিও শুরুতে বললাম না যে মহাদেবের মাথায় আমি শ্রাবণ মাসের লাস্ট সোমবারে পুজো করেছিলাম, উপোস করে একসাথে আমরা জল ঢেলেছিলাম, তারপরে কিন্তু আমি কনসিভ করি। তো শ্রাবণ মাসটা আমি করার চেষ্টা করি, কিন্তু কি বলো তো মিষ্টি যখন ছোট ছিল তখন আমি উপোস করতে পারিনি, কিন্তু জল ঢেলেছিলাম, পুজো করেছিলাম, উপোস সারাদিন থাকতে পারিনি। তো এবার আমি উপোসটা রেখেছি, জানি না কতদূর পারবো, তো যাই হোক ইচ্ছে করে করেছি। তোমাদের দাদাভাই বললো দেখো তোমার শরীর তো খুব একটা ভালো না, আর মিষ্টি যেহেতু ছোটো সারাদিন খুব বিরক্ত করে, কিন্তু ও কোনো বিরক্ত করেনি। ও ওকে বুঝিয়ে বলেছিলাম মাম্মা আজকে আমি পুজো করছি, আজ বিরক্ত করো না। দেখো ও চুপচাপ শান্তভাবেই আছে, আর এখন চুপচাপ করে ও মানে পুজো করছিলো, এটা ওটা ধরছিল। এবার আমি পুজোটা সেরে নিচ্ছি, আর তারপর আর তোমাদের দাদাভাই কিন্তু পুজো করে ও উপোস ভাঙে, ও উপোস থাকতে চায়, কিন্তু আমি ওকে বলি যে উপোস করতে হবে না, তুমি পুজো অবধি থাকো, তারপর তুমি উপোস ভেঙে দাও। তো আমাদের পুজো শেষ। আর কি বলো তো, তোমাদের দাদাভাই কিন্তু সবুজ চুড়ি নিয়ে এসেছে আমার জন্য, ও প্রতিবারে পরিয়ে দেয়। তো এবার আমাদের কিছু একটা ঝামেলা হচ্ছিল, মানে আমার সেই কারণে মনটা একটু খারাপ ছিল, মুড অফ ছিল, তো আমি পরিনি। তো তোমাদের দাদাভাই পুজোর পরে বলবে যে তুমি সবুজ চুড়ি পরোনি, তারপর ও আমাকে পরিয়ে দিচ্ছিল প্রতিবারের মতন, এবারও ব্যতিক্রম হয়নি। তারপরে এমনি সময় তো ও প্রণাম টোনাম করতেই দেয় না, তো পুজো সেরে পুজোর দিনগুলোতে আমি বলি একটু প্রণাম করতে দাও, তো ওটাই পুজো করছিলাম। আর এখানটায় তোমাদের মানে মিষ্টিও ও প্রণাম করছে আমার দেখে দেখে, তো সেটাই বলে তোমরা কি শুরু করেছো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই পুজো করছে, ঠাকুরকে ফুল দিচ্ছে, তাই মিষ্টিও দিবে, তো ও দিচ্ছিল, আমরা যা যা করি ও তাই করে। তো আমি সেটাই বলবো মহাদেবকে, মহাদেব তুমি আমার মেয়েটাকে সবসময় ভালো রেখো, সুস্থ রেখো, ও যাতে মানুষের মতো মানুষ হয় আর সবসময় যাতে ভালো থাকে। তোমরাও ওকে আশীর্বাদ করো। তোমাদের দাদাভাই এখানে পুজো করছে, তোমাদের দাদাভাইয়েরও মনের ইচ্ছাগুলো তাড়াতাড়ি পূরণ করে দিও, এটাই শুধু চাই আমি ভগবানের কাছে, মহাদেবের কাছে। তোমরাও একটু আশীর্বাদ করো। আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর অবশ্যই জানাবে কমেন্ট করে আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো আমার এই পুজোর ব্লগটা। আমি কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবারে এভাবেই পুজো করলাম, আরও বাকি তিনটে দিন এভাবে ইচ্ছে আছে পুজো করার, জানি না কতদূর পারবো। তো চলো আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকে আমাদের তরফ থেকে সকলকে বাবাই, ভালো থাকবে।